প্রশাসনের অভিযানের পরেও একাংশ ব্যবসায়ীরা খাদ্য সুরক্ষার বিষয় নিয়ে সচেতন নয়। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে গ্রাহকদের সাথে প্রতারণা করে যাচ্ছে। বুধবার সদর মহকুমা শাসক মানিকলাল দাসের নির্দেশ অনুসারে এনফোর্সমেন্ট টিম বিভিন্ন দোকানে অভিযান চালায়। ফুড সেফটি আধিকারিকরা হাপানিয়া এবং আমতলী বাজারে বিভিন্ন মুদি দোকান এবং কয়েকটি রেস্টুরেন্টে অভিযান চালায়। অভিযান চালিয়ে রেস্টুরেন্ট থেকে নয়টি গ্যাস সিলিন্ডার সহ মেয়াদ উত্তীর্ণ খাবার এবং মুদি দোকান থেকে প্লাস্টিক জাতীয় প্যাকেট এবং মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করে।
স্যার, আজকে কি মানে কিসের উপর এই এই অভিযানটা?
আজকে আমরা সদর মহকুমা প্রশাসন থেকে একটা টিম করে আমাদের সদরের মহকুমার আন্ডারে যে সমস্ত হোটেল রেস্টুরেন্ট আছে এগুলো যে খাদ্যের বিষয়গুলো দেখার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো আমরা চেক করলাম।
ঢুকে রয়েছে কাগজে ঠিক
পাশাপাশি বিভিন্ন বাজারে যে দোকান আছে সেখানে পলিথিন প্লাস্টিকের যেগুলি সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেগুলো এগুলো যে ইউজ করছে এগুলো দেখার জন্য, চেক করার জন্য, প্লাস যারা বিভিন্ন প্যাকেট খাদ্য বিক্রি করছে সেগুলোর এক্সপায়ারি ডেট, বিভিন্ন জুস আইটেম এগুলো এক্সপায়ারি ডেট এগুলি আমরা দেখলাম।
কাগজটা পাইছি না। আর দিয়ে দেন ভাই, কইছি না পাইছি, লাগানোর সময় পাইছি নাকি? ওইটা ভিতরে কাগজের ভিতরে ঢুকে রয়েছে।
তো অনেকগুলো দোকানেই দেখা গেছে যে এক্সপায়ারি ডেটের আইটেম তারা রেখে দিয়েছে ডিসপ্লের জায়গাতে, তো সেগুলোকে আমরা ধরেছি, এখানে ফাইন করেছি, তাদেরকে আমরা নোটিশ দেব। পাশাপাশি হোটেল রেস্টুরেন্ট এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা খাদ্যের যে বিষয়গুলো আছে, যারা গ্রাহক যারা আসেন ওনাদের কাছে তাদের স্বাস্থ্য সুরক্ষার বিষয় দেখার জন্য আমরা মহকুমা প্রশাসন থেকে একটা টিম করে বিভিন্ন জায়গায় আমরা দেখলাম।
গ্যাস সিলিন্ডার স্যার কয়টা উদ্ধার করছেন?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার যেগুলো বেআইনিভাবে ওরা ইউজ করছে, তাদের কমার্শিয়াল সিলিন্ডার রাখার কথা, তো সেগুলো আমরা বাজেয়াপ্ত।
উম, মানে আজকে কোন কোন জায়গাতে স্যার এই অভিযানটা করলেন স্যার?
মেইনলি আমরা আজকে হাপানিয়া আমতলী এলাকাতেই আমরা করেছি, তবে এটা সারা সদর মহকুমা প্রশাসনের আন্ডারে বিভিন্ন জায়গাতেই আমরা এটা তো সবসময় এটা থাকে।
প্রশাসনের পক্ষ থেকে আহ, কি পদক্ষেপ নেওয়া হবে? যারা?
নেওয়া হবে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ, আইনি বিষয়গুলি দেখে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে।